আপনি কি জানেন আমলকি খেলে শরীরে কি দ্রুত বাড়ে? কোন রোগীরা অতিরিক্ত মাংস খেলে মৃত্যু হতে পারে? কোন সবজি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত সেরে যায়? বেশি মোবাইল চালালে শরীরে কোন রোগ হতে পারে? শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? লেবুর সাথে কি খেলে সর্দি কাশি খুব দ্রুত ভালো হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে আমাদের শরীরে কোন রোগ হয়? অপশান এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি আলসার, নাকি ডি শ্বাসকষ্ট? সঠিক উত্তর বি হৃদরোগ। কোন সবজি নিয়মিত খেলে শরীর থেকে অ্যালার্জি চিরতরে দূর হয়ে যায়? অপশান এ মূলা, বি গাজর, সি বাঁধাকপি, নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর বি গাজর। জ্বর হলে কোন ফল খেলে উপকার পাওয়া যায়? অপশান এ আপেল, বি কমলা, সি আমড়া, নাকি ডি কলা? সঠিক উত্তর বি কমলা। প্রতিদিন একটি করে কোন ফল খেলে শরীরের 100 রকমের রোগ থেকে মুক্তি পাবেন? অপশান এ কলা, বি আঙ্গুর, সি কমলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর ডি আপেল। সকালে খালি পেটে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? অপশান এ গরম পানি, বি ঠান্ডা পানি, সি চা, নাকি ডি কফি? সঠিক উত্তর এ গরম পানি।
লেবুর সাথে কি খেলে সর্দি কাশি খুব দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ চিনি, বি লবণ, সি চা, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। কোন ফলের রস পান করলে পাইলস রোগ ভালো হয়ে যায়? অপশান এ আমলকি, বি আঙ্গুর, সি কমলা, নাকি ডি কামরাঙ্গা? সঠিক উত্তর এ আমলকি। কোন রোগীরা অতিরিক্ত মাংস খেলে মৃত্যু হতে পারে? অপশান এ ডায়াবেটিস রোগী, বি হার্টের রোগী, সি কিডনি রোগী, নাকি ডি জন্ডিস রোগী? সঠিক উত্তর বি হার্টের রোগী। হঠাৎ করে মাথা ঘোরা কোন বড় রোগের লক্ষণ হতে পারে? Option A cancer, B diabetes, C হৃদরোগ, নাকি ডি আলসার? সঠিক উত্তর বি ডায়াবেটিস। বেগুন ফুলের রস খেলে শরীরের কোন রোগটি দ্রুত ভালো হয়ে যায়? Option A heart attack, B diabetes, C anaemia, নাকি ডি টাইফয়েড? সঠিক উত্তর এ হার্ট অ্যাটাক। খাবার খাওয়ার পূর্বে কি খেলে পেটে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? অপশান এ চা, বি কফি, সি দুধ, নাকি ডি পানি? সঠিক উত্তর ডি পানি। পৃথিবীর সবচেয়ে পরিশ্রমিক প্রাণীর নাম কি? অপশান এ হাতি, বি ঘোড়া, সি পিঁপড়া, নাকি ডি কুকুর? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন সবজি নিয়মিত খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ বেগুন, বি আলু, সি টমেটো নাকি ডি ঢেঁড়স? সঠিক উত্তর সি টমেটো। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? অপশান এ হিমোগ্লোবিনের, বি পেটের, সি ইনসুলিনের নাকি ডি সুগারের? সঠিক উত্তর সি ইনসুলিনের। পৃথিবীর কোন দেশকে সকালবেলার শান্তি বলা হয়? অপশান এ উত্তর Korea, B America, C Japan নাকি ডি চীন? সঠিক উত্তর এ উত্তর কোরিয়া। কোন প্রাণীর দুধ পান করলে মস্তিষ্ক সতেজ হয়? অপশান এ ছাগল, বি গরু, সি মহিষ নাকি ডি উট? সঠিক উত্তর বি গরু। সাপে কামড়ানো ব্যক্তিকে সাথে সাথে কি খাওয়ানো উচিত? অপশান এ মধু, বি চিনি, সি নিম পাতা নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর সি নিম পাতা। আমলকি খেলে শরীরে কি দ্রুত বাড়ে? অপশান এ মস্তিষ্কের শক্তি, বি হজম শক্তি, সি মুখের রুচি নাকি ডি ত্বকের উজ্জ্বলতা? সঠিক উত্তর সবগুলোই। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে মোটা হওয়াকে অপরাধ হিসেবে গণ্য করা হয়? অপশান এ চীন, বি জাপান, সি রাশিয়া নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি জাপান।
বেশি মোবাইল চালালে শরীরে কোন রোগ হতে পারে? অপশান এ ক্যান্সার, বি চোখ খারাপ, সি ব্রেন টিউমার, নাকি ডি টিবি? সঠিক উত্তর সি ব্রেন টিউমার। কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ পালং শাক, বি লাল শাক, সি কলমি শাক, নাকি ডি কচু শাক? সঠিক উত্তর সি কলমি শাক। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।